নমস্কার বন্ধুরা, আশা করব তোমরা সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। কয়েকদিন শরীরটা খুব খারাপ ছিল, প্রচণ্ড সর্দি কাশি ছিল। এখন অনেকটাই সুস্থ, 100%-এর মধ্যে 80% সুস্থ আছি। এখনও সর্দিটা আছে, তো ইনহেলার টেনেই যাচ্ছি, জানি না কবে ঠিক পুরো সম্পূর্ণ হবে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই চা বানাতে শুরু করেছি। এখানে চা বানাচ্ছি। আর সেদিন তোমাদের দেখিয়েছিলাম এই নতুন সসপ্যান, সেই নতুন সসপ্যানটাতেই চা বানাচ্ছি। চা আর মেয়ের খাবার বানাবো, মেয়ের জন্য বানাবো স্যারিগ্রো। সেটার জন্য কিন্তু আমি জলটা আগে থেকে তুলে নিয়েছি, জলটা গরম করে নিয়েছি, নিয়ে আমাদের চায়ের জন্য জলটা রেখে ওর স্যারিগ্রো বানাবো, সেই জলটাকে তুলে নিয়েছি। সেটা আর ভিডিও করা হয়নি, সব সময় সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো যাই হোক, চলো mini vlogs রূপাতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করেছি আরও একটি নতুন ভিডিও। অনেক দিন পরে এসছি ভিডিও দিতে তোমাদের সঙ্গে। চলো, সকালবেলাও কি তোমাদের চায়ের সাথে দিন শুরু হয় আমারই মতো? আমার কিন্তু সকালবেলা চায়ের সাথেই দিনটা শুরু হয়। না, এমন কোনো কারণ নেই চাটা আমার নেশা বা কিছু, যে চাটা আমাকে খেতেই হবে। তবে সকালবেলা কি খাবো সেই জন্য হাজবেন্ডের জন্য চা করতেই হয়। এক কাপ চা করা খুব ঝামেলা, ওই জন্য আমার জন্যও একটু চা বানিয়ে নিই। মাঝে মাঝে আবার খাইও না চা। আমি চা খেলেও দেখো কতটুকু চা খাই, আমার একটা ছোট্ট কাপ, কখনো কখনো সেই কাপটার অর্ধেক চাও আমি খাই। আমার হাজবেন্ডের কাপটা কিন্তু আমার থেকে বড়, ও চা খায়, খেতে পছন্দ করে। ও সারাদিনে কম করে 7-8 বার চা খায়, মানে যেখানে মানে যতবার লোকে দেবে। আবার কখনো কখনো 2-3 বারও হয়। আর যদি বাড়িতে থাকে 4 বার তো হয়, দোকানে থাকলে অনেকবারই হয়। তো এখানে তো চাটা আমি বানিয়ে ফেলেছি, এবার হাজব্যান্ডকে চাটা বানিয়ে টেবিলে রেখে হাজব্যান্ডকে গিয়ে ডাকবো, কারণ আমার চা যতক্ষণ না হয় উনি ওঠেন না। যতক্ষণ না আমি ডেকে বলবো এসো চা হয়ে গেছে, ততক্ষণ ওঠে না। তো চাটা হয়ে গেছে। তো যেহেতু হাজব্যান্ড বাড়ি, ওই জন্য ভেন্ডি আলু চচ্চড়ি করছি রুটির সঙ্গে। আর দুপুরের খাবারে আছে উচ্ছে আলু ভাজা আর মাংস রান্না করব। আর কিছু করব না, এইটাই রান্না করব। আর চলো মেয়েকে নিয়ে স্কুলে যাব, স্কুল থেকে এসে তাই আবার তোমাদের সাথে কথা বলতে আসবো, কারণ এখন আর তোমাদের বকবক করে মাথা খাবো না, ঠিক আছে? আমি আবার পরে এসে তোমাদের বকবক করে মাথা খাবো। আর এখানে দেখো আমি মাংস রান্না করবো বলে অনেক কিছু কাটাকুটি করে নিয়েছি।
এগুলো কাটাকুটি করে নিয়েছি, যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে, মেয়েকে নিয়ে স্কুল তাড়াতাড়ি রান্না করব, করে স্কুলে যাব বলে ওই জন্য উচ্চালু ভাজাটা ওদিকে রুটি তরকারি হতে হতে তার মধ্যেই উচ্চালু ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে রুটি হচ্ছে আর এদিকে উচ্চালু ভাজা হচ্ছে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি হয়ে গেলে ভালোই হবে একদিক দিয়ে। আর মেয়েকে চান করাবো, তারপর ড্রেস পরাবো, অনেক কাজ থাকে স্কুলে নিয়ে যেতে গেলে। তবুও তো শরীরটা খারাপ, যেতে তো হবেই, সেই জন্য তাড়াহুড়ো করছি আরও। একদমই শরীরটার অবস্থা ভালো নয়, খুবই খারাপ। তো চলো স্কুল থেকে এসে তারপর তোমাদের সাথে গল্প করছি। ওকে স্কুল থেকে বাড়ি এনেছি, আনার পরে দেখছে মামার গাড়িটা বাইরে, আর ওর মামার গাড়ি খুব পছন্দ, মানে এটা বুলেট, বুলেটটা ওর এত পছন্দ, যার জন্য ওর হচ্ছে এরকমই একটা গাড়ি কিনে দিতে হবে। ও সবসময় বলে আমি মামার মতো গাড়ি নেব। তো চলো ওর মুখ থেকেই শুনে নাও ও কি বলছে, ও আমার সাথে কি বকর বকর করছে আর আমি ওর সাথে কি বকর বকর করছি। চলো।
এই গাড়িটা তোমার প্রিয়?
হ্যাঁ।
প্রিয়?
হ্যাঁ।
কতটা?
সেটাই।
অনেকটা?
হ্যাঁ।
তাই
হ্যাঁ।
কিনবে এরকম একটা গাড়ি? এরকম একটা গাড়ি কিনবে?
না, বড় গাড়ি আমি নেবো, ছোট।
তুমি বড় গাড়ি নেবে?
না, বাবা নেবে।
আচ্ছা।
মামা ভালো লাগছে বাবা পাই।
চলো আজকে বানাচ্ছি আমি ঘুগনি। এখানে রাত্রে বানাবো লুচি আর ঘুগনি, তাই এটা পেঁয়াজ রসুন আলু দিয়ে এটা তো ভেজে নিচ্ছি আলুটা। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা, জিরে এবং ধনে আর শুকনো লঙ্কা, এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। চলো এটা দিয়ে দিই। এটা একটু কষবো, ভালো মতো কষবো। এটা একদম কষে তেল ছাড়বে, তারপরে বুটগুলো দেব। আমার মা কি করে জানো তো? আমার মা জানো তো খুব একটা তরকারির মশলা কষে না, আমি তাও কষি, আর কাকিমা তো অতিরিক্ত কষে। আর আমার মা এরকম মশলাটা দিয়ে এরকম দু তিনবার নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে জল ঢেলে দেয়। বলে যদি মশলাটা কষেই ফেললাম তাহলে মশলার যে গুণটা সেটা আর কি করলাম।
এই যে আমরা অতিরিক্ত মশলাটা কষে ফেলি না, এই কারণে কিন্তু আমাদের এত গ্যাস, অ্যাসিডিটি, এই প্রবলেমগুলো হয়। ওই যে খেতে সুন্দর, বেশি কষলে খাবারটা খেতে সুন্দর লাগে, আর কম কষলে খাবারটা সুন্দর লাগে কিন্তু অতটা সুন্দর লাগে না। এই তো হচ্ছে জ্বালা। দেখো আমি তো বেশ ভালোই কষে নিয়েছি, এই যে তেল ছাড়ছে, আরও একটু তেল ছাড়বে, তারপরে গিয়ে আমি জলটা দেবো। আমি রান্না করছি, তার সঙ্গেই কিন্তু তোমাদের সাথে আমি কথা বলছি। জানো ছোটোবেলাতে মা যখন ঘুগনি করতো, আমাদের বাড়িতে রসুন খেত না। খাসির মাংস রান্না হতো, সেটার মধ্যেও রসুন দিত না। আমার মা যদিও মাংস খায় না, আমি, বাবা, ভাই খেতাম। আমার মা কোনো মাংসই খায় না, তবে আমাদের বাড়ি খাসির মাংস রসুন ছাড়াই হতো। খাসির মাংস কেন, এমনকি ডিমের তরকারিতেও রসুন দিত না। চলো অনেকটাই তেল ছেড়ে এসছে, এবারে আমি দেবো, বুটগুলো দিয়ে দেবো। দেখো বুটটা একটু সিদ্ধটা ভালোই হয়েছে। চলো এটা দিয়ে দিই। দেখেছো কালারটা কত সুন্দর এসছে। এখনো কিন্তু হলুদ দেইনি, তাতেই এত সুন্দর একটা কালার এসছে। আজকে ঘুগনি দেখো বুটটা তো আমি ঢেলেই দিলাম। আমি আশা করছি ঘুগনিটা হয়তো ভালো হবে, কারণ খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। ভাই এসছে, ভাই না অত মাছ টাছ খেতে পছন্দ করে না, এইসব খাবার দাবার খেতে ভালোবাসে। চলো একটু হলুদ দিই, অল্প, বেশি সামান্য একটু হলুদ দেবো। এর মধ্যে ওই যে বুট সিদ্ধর যে জলটা আছে না, ওইটা দেবো এর মধ্যে। আবার এইদিকে গরম গরম মশলাটা বাটতে হবে এখানে। চলো যে গরম জলটা আছে সেটা দিয়ে দিই, আর বেশি করা যাবে না।
আমার তো এটা রান্নার চ্যানেল নয়, এটা ব্লগ চ্যানেল, ওই জন্য আমি আর কীভাবে কি ঘুগনিটা তৈরি করতে হবে না হবে সেটা তোমাদের বললাম না। এই যে বুটের যে জলটা আছে এইটাই দেব। জলটা বেশ গরম। আর আরও একটা জিনিস দেব, এই যে এটার মধ্যে এই জলটা আছে, এটাও দেব। এই যে এখানে এই জলটাও ঢেলে দেব। এটা ওই যে মিক্সির বাটির যে জলটা ওইটা। আর একটু মনে হচ্ছে জল দিতে হবে, কারণ আমি এরকম টাইপের একটু ঝোলটা রাখবো, কারণ যেহেতু লুচি দিয়ে খাবো তো। তো চলো পরে আবার আসছি। ও ছোটোবেলার কথাটা বলতে বলতে ভুলে গেছি। ছোটোবেলায় জানো তো মা ঘুগনি করতো, আমার ভালো লাগতো না। কেন লাগতো না বলো তো? ওই যে দোকানের ঘুগনিটায় রসুন টসুন দিয়ে বানাতো, তার মধ্যে নোংরা ফোংরা থাকতো, মানে কি বলবো, পচা আলু, আর পচা আলুতে বাদ দিয়ে দিয়ে করা, পোকা বুট, সেগুলোকে ক্লিন করে বানানো, ওই জন্য ভালো লাগতো। আর মার তৈরি যে সুন্দর মানে পরিষ্কার জিনিস, সেটা খেতে ভালো লাগতো না। তো আমার মতো কে কে ছিলে ছোটোবেলায় এরকম পচা জিনিস খেতে ভালোবাসতে? তো এখন আমি বুঝি যে ঘরের খাবারটাই ভালো। আর আমার মা না খুব বাইরের খাবারটা না আমার খেতে দিত না, যেহেতু আমার বাবা বাড়ি থাকতো না, তো কখন কি শরীর ভালো থাকে খারাপ থাকে তো বলা যায় না। আমার মা একা, ওই জন্য আমাদেরকে বাইরের খাবার খেতে দিতই না। যখন বাবা বাড়ি আসতো তখন হয়তো বাবা, তখনকার সময় 2 টাকা মানে বিশাল ব্যাপার, 2 টাকা করে বাবা দিত, সেই 2 টাকা নিয়ে আমরা খাবার খেতাম প্রত্যেক রবিবার। এবার যে রবিবারটা বাবা আসতো না সেই রবিবারটা খাওয়া হতো না। কিন্তু আমাদের ছোটোবেলায় না এরকম বায়না ছিল না আমাদের পয়সা দিতে হবে খাবার কিনতে যাব। আমার মেয়েরও কিন্তু নেই, আমার মেয়েকেও আমি সেইভাবে তৈরি করেছি। কিন্তু ওই 2 টাকাটা বিশাল ব্যাপার ছিল আমাদের কাছে। তো তারপরে এই হচ্ছে আমার বাবা আবার কি করতো, চানাচুর মুড়ি, চানাচুর বিস্কুট সব ঘরে গুছিয়ে রাখতো। আবার হচ্ছে ফল এনে রাখতো, আপেল, পেয়ারা, শসা, লেবু, এরকম বিভিন্ন ধরনের ফল আমার বাবা বাড়িতে গুছিয়ে এনে রাখতো আমাদের খাওয়ানোর জন্য। আর আমার মা ফলটা খাওয়াতে বেশি পছন্দ করতো, আর পছন্দ করতো না বাইরের ওই উল্টোপাল্টা ভাজাভুজি খাওয়া, খুব রাগ করতো, খুব বকতো। তো চলো পরে আবার ছোটোবেলার গল্প অন্য সময় বলবো। এখন আমি রান্নাটা আগে কমপ্লিট করি। ভাই খাবে, আমার ভাই খাবে, আর এই যে বাড়িতে যে ভাই আছে এই ভাইকেও খেতে দেবো, এই ভাইও খাবে, আমার হাজবেন্ড খাবে, মেয়ে খাবে। এখন 9টা বাজতে গিয়েছে, তাড়াতাড়ি আমাকে সব কমপ্লিট করতে হবে। ও তার মধ্যে আরও আছে, আমি একটু গরম মশলাটা বাটবো, সেই জন্য তোমাদের এখন পুরো লাস্টে গিয়ে ফুল লুচি ফুচি ভেজে টেজে একেবারে প্লেট গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। আর এর মধ্যে আর ভিডিও করতে আসবো না। চলো। আমার এদিকে হয়ে গেছে, হয়ে গেছে বলতে ভাইকে যেহেতু খাবার দেবো বলেছি, উপরে দিয়ে আসবো, তাই ভাইয়ের জন্য 6 পিস লুচি ভেজে নিয়েছি, আর আমাদেরটা পরে ভাজছি। এখানে ভাইকে লুচি আর ঘুগনিটা গুছিয়ে দিয়েছি, দিয়ে আসবো। তো চলো আজকে এতটুকুই ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবো না। চলো টাটা, বাই বাই।